আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় যে বইটা আছে, তো এই বইয়ের তৃতীয় যে অধ্যায়টা আছে বাংলাদেশের সংস্কৃতি এবং সমাজ, এই অধ্যায়টি নিয়ে আজকে চলে আসলাম। চেষ্টা করবো এক ক্লাসে পুরো অধ্যায়টা কভার করে দেওয়ার। তো চলো বেশি কথা না বাড়িয়ে অধ্যায় ক্লাসে শুরু করি। তো ক্লাস শুরু করার আগে একটা কথাই বলবো, তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। তো চলো ক্লাসটি শুরু করা যাক। প্রথমে যে জিনিসটা আমরা দেখব বাংলাদেশের সংস্কৃতি এবং হচ্ছে যে সমাজ, এইটাই। তো এইখানে কি মূলত বোঝানো হয়েছে সেটা একটু দেখো, যে সৃষ্টির শুরু থেকেই মানুষ প্রকৃতি এবং পরিবেশকে কাজে লাগিয়ে নিজের প্রয়োজন মিটিয়েছে। সৃষ্টির শুরু থেকে, অর্থাৎ মানুষ যখন জন্মগ্রহণ করেছে বা পৃথিবীতে যখন মানুষ এই জাতিটার আবির্ভাব যখন হওয়া শুরু হয়েছিল, তখন থেকে কিন্তু মানুষ প্রকৃতি এবং পরিবেশকে কাজে লাগিয়ে নিজের প্রয়োজন মিটিয়েছে। এক টুকরো পাথর বা একটি গাছের ডাল হয়ে উঠেছিল হিংস্র পশুর হাত থেকে নিজেকে বাঁচানোর হাতিয়ার। যখন মানুষ বুঝতে পারলো যে তাদেরকে আক্রমণ করার মতো বন জঙ্গলে বিভিন্ন রকমের প্রাণী রয়েছে পৃথিবীতে, তখন তারা নিজেদেরকে সেই প্রাণীদের বা ভয়ানক প্রাণীদের আক্রমণ হতে বাঁচানোর জন্য এক প্রকারের হাতিয়ার তৈরি করলো, যেটা হচ্ছে তাদের নিজেদের আত্মরক্ষার কাজে তারা ব্যবহার করলো। এটা তখন তারা প্রয়োজন অনুভব করেছিল। প্রকৃতিকে এমনইভাবে কাজে লাগানোর যে ক্ষমতা, এটা মানুষকে দিয়েছে সংস্কৃতি বা অদ্যবধি চলমান রয়েছে। অর্থাৎ প্রকৃতিকে যে এমনভাবে কাজে লাগানোর যে ক্ষমতা আছে, এটা আজ অবধি কিন্তু কি আছে, চলমান রয়েছে। মানে আজকেও মানুষ যে হচ্ছে যে নিজেদের যে আত্মরক্ষার বিষয়টা আছে প্রকৃতি হতে, ওইটাকে কিন্তু কাজে লাগাচ্ছে। তো এরপর আছে মানুষ বুঝলে বা মানুষ বুঝতে পারলো সমাজবদ্ধ হয়ে একত্রে থাকলে টিকে থাকার এই লড়াই আরও সুদৃঢ় হবে। আমরা নর্মালি জানি যে একত্র হয়ে থাকলে সেই জিনিসটা আরও বেশি শক্তিশালী হয়। তো মানুষ এই জিনিসটা যখন বুঝতে পেরেছিল যে একত্র হয়ে থাকা বা একতাবদ্ধ হয়ে বসবাস করার যে কি পরিমাণ গুণ রয়েছে, বা একত্র হয়ে বসবাস করলে মানুষের যে শক্তির পরিমাণটা সেটা অনেক বেশি বেড়ে যায়, তো তখন তারা কি করলো, সমাজবদ্ধ হয়ে বসবাস করার যে বিষয়টা সেটা কিন্তু তারা বুঝতে পারলো এবং সমাজবদ্ধ হয়ে বসবাস করা শুরু করলো। তাই সমাজকে সংগঠিত করার উদ্দেশ্যে তৈরি হয় নানা নিয়মকানুন, যা ধারে ধারে অর্থনীতি, রাজনীতি, ধর্ম, শিক্ষা ইত্যাদিতে রূপ নিল। সমাজের মানুষের আনন্দ, বিনিময় ও কল্যাণের জন্য তৈরি হলো নাচ, গান, সাহিত্য আরও কত কি। ফলে রচিত হলো সংস্কৃতির বস্তুগত এবং অবস্তুগত রূপ। তো এটা হচ্ছে তোমাদের অধ্যায়ের যে শুরুটা ছিল, সূচনা, এটা তোমরা দেখে নিলে। তো এরপর আছে এই অধ্যায় শেষে আমরা কি কি জানবো। প্রথমত আমরা এই অধ্যায় শেষে সংস্কৃতির যে ধারণাটা ব্যাখ্যা করতে পারবো, আসলে সংস্কৃতি বলতে কি বোঝায় এই জিনিসটা ব্যাখ্যা করতে পারবো। তো এরপর আছে হচ্ছে বাংলাদেশের সংস্কৃতির উপাদান ব্যাখ্যা করতে পারবো, বাংলাদেশের সংস্কৃতির বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, বাংলাদেশের সংস্কৃতির ধরন যেটা আছে ওইটাকে ব্যাখ্যা করতে পারবো। এরপর সর্বশেষ যেটা আছে ব্যক্তি এবং গোষ্ঠী জীবনে বাংলাদেশের নিজস্ব সাংস্কৃতিক যে ধারণ এবং এটাকে লালন পালন করতে পারবো। তো প্রথম পার্ট সংস্কৃতির ধারণা। সংস্কৃতি আসলে মানুষের জীবনধারা। সংস্কৃতি বলতে মূলত বোঝায় মানুষের জীবনধারাকে। সংস্কৃতির মাধ্যমে মানুষের জীবন যাপনের প্রতিচ্ছবি প্রকাশ পায়।
মানুষ তার অস্তিত্ব রক্ষার জন্য সমাজ জীবনে কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে যা কিছু চিন্তা করে তাই হলো তার সংস্কৃতি। তাহলে সংস্কৃতি যদি সংজ্ঞাটা নর্মালিভাবে বলা যায় সেটাকে আমরা কীভাবে বলতে পারি যে সমাজ জীবনে কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে মানুষ তার নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য সমাজ জীবনে কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে যা কিছু করে তাই কি তার সংস্কৃতি। যেমন বেঁচে থাকার জন্য মানুষ খাদ্য গ্রহণ করে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে মানুষের বেঁচে থাকার জন্য কিন্তু খাদ্য গ্রহণ করার প্রয়োজনীয়তা রয়েছে। সেই খাদ্যকে যখন বিভিন্ন প্রণালীতে রান্না করে এবং সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করে তখন সেটা হয়ে যায় মানুষের সংস্কৃতি। মানুষ যখন লিখতে শিখলো তখন প্রথম পাথরে খোদাই করে কিংবা গাছের ডালে পাতায় লিখতো। তারপর যখন কাগজ আবিষ্কার করলো তখন কালিতে পাখির পালক ডুবিয়ে লিখতো। ধীরে ধীরে মানুষ কলম তৈরি করে কাগজের ওপর লিখলো। অর্থাৎ এটা কিন্তু মানুষ যখন বুঝতে পারলো যে তার বিভিন্ন জিনিসের প্রয়োজন রয়েছে এই পৃথিবীতে টিকে থাকার জন্য, তখন কিন্তু তার প্রয়োজনে একাধিক জিনিস সে তৈরি করে ফেললো। প্রথমত কি, মানুষ যখন বুঝতে পারলো যে বেঁচে থাকার জন্য তার খাদ্যের প্রয়োজন, তখন সে খাদ্য তৈরির জন্য খাদ্যকে গ্রহণ করা শিখলো, খাদ্যকে উৎপাদন করা শিখলো, পরবর্তীতে সেই খাদ্যকে প্রক্রিয়াজাতকরণ করা শিখলো, সেটাই মূলত মানুষের সংস্কৃতি। তো এরপর মানুষ টাইপরাইটার আবিষ্কার করে তার মাধ্যমে লেখা শুরু করলো। তার মানে প্রথমে তারা কি করলো, প্রথমে কাগজ আবিষ্কার করলো এবং সেখানে বিভিন্ন কিছু দ্বারা লেখলো। পরবর্তীতে তারা কলমের অনুভব করলো যে কলম দ্বারা তাদের লিখতে হবে, তো কলম দ্বারা তারা কাগজে লেখা শুরু করলো। এরপর যখন মানব সভ্যতা আরও বেশি উন্নতি বা উন্নতির একদম শিখরে পৌঁছে গেল, তখন তারা টাইপরাইটার আবিষ্কার করলো এবং লেখা শুরু করলো। তো সর্বশেষ মানুষ কি করেছে, মানুষ কিন্তু কম্পিউটার আবিষ্কার করেছে, যেটা আমাদের বর্তমান প্রযুক্তির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কম্পিউটার। এখন পৃথিবীর বহু মানুষই কিন্তু কম্পিউটারে লেখে। এই যে লেখার বিভিন্ন মাধ্যমে মানুষ তৈরি করলো, এর সমষ্টিও কিন্তু সংস্কৃতির একটি অংশ। তোমরা যে বইটা এখন দেখতে পাচ্ছ, এই বইটাও কিন্তু কম্পিউটারের মাধ্যমে টাইপ করে লেখা হয়েছে। তাহলে এটা কিন্তু মানুষের সংস্কৃতির একটা যে অত্যাধুনিক রূপ বা আধুনিক জীবনযাত্রার একটা রূপের বহিঃপ্রকাশ, সেটা কিন্তু আমরা বুঝতে পারি। এখানে দেখো একটা ছোট করে কাজ দেওয়া হয়েছে যে আমাদের জীবনযাত্রার ধরনই হলো আমাদের সংস্কৃতি। তো এটা কিন্তু তোমরা এখন উপরের যে বিষয়গুলো আছে এখান থেকে তোমরা নিজেদের মতো করে বানিয়ে লিখতে পারবে যে আমাদের জীবনযাত্রার যে ধরন, অর্থাৎ মানুষ তার জীবনযাত্রা বা অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য যে জিনিসগুলো অনুভব করেছে বা যে জিনিসগুলোর প্রয়োজনীয়তা অনুভব করেছে, সেই জিনিসগুলো তারা তাদের বাস্তবে রূপ দিয়েছে। তো এটাই কিন্তু তাদের সংস্কৃতির বহিঃপ্রকাশ। পার্ট 2 আছে বাংলাদেশের সংস্কৃতির কিছু উপাদান। বাংলাদেশের সংস্কৃতি কি এবং বাংলাদেশের সংস্কৃতির কিছু উপাদানই বা কি, এটা একটু দেখা যাক। তো বাংলাদেশের সংস্কৃতির কিছু কিছু উপাদান আছে যেগুলো আমরা খালি চোখে দেখতে পারি এবং ধরতেও পারি। আবার এই দেশের সংস্কৃতির অনেক উপাদানই আছে যা আমরা দেখতে পাই না, ধরতেও পারি না। যেমন বাংলাদেশের মানুষের তৈরি ঘর বাড়ি আমরা দেখতে পাই, কিন্তু এগুলো তৈরির জ্ঞান ও কৌশল এগুলো কিন্তু দেখা যায় না। তো এই জ্ঞান বা কৌশল যেটা মানুষ রপ্ত করেছে, এটা কিন্তু তার অভ্যন্তরীণ একটা বিষয় যেটা আমরা সহজেই দেখতে পারি না। কিন্তু মানুষের অভ্যন্তরে যে মেধাশক্তি আছে বা হচ্ছে যে দক্ষতার যে শক্তিটা আছে, এটা মানুষেরা যখন বহিঃপ্রকাশ করে তখন সেটাকে আমরা বিভিন্ন রূপে দেখতে পারি। এদিক থেকে বিবেচনা করলে বাংলাদেশের সংস্কৃতির উপাদানসমূহকে দুই ভাগে ভাগ করা যায়। প্রথমত এক, বস্তুগত বা দৃশ্যমান উপাদানসমূহ এবং দুই হলো অবস্তুগত বা অদৃশ্যমান উপাদানসমূহ। বস্তুগত কোনগুলা? বাড়ি ঘর যেগুলো আমরা দেখতে পারি, দালান কোঠা, মানুষ যেগুলো তার নিজেদের প্রয়োজনে আবিষ্কার করেছে, বিভিন্ন রকমের যানবাহন, এগুলো কিন্তু দৃশ্যমান বা বস্তুগত এটার উপাদানের অংশ। এবং আরেকটা আছে অবস্তুগত বা অদৃশ্যমান, যেগুলো উপাদান মানুষের কল্পনা বা যেটাকে মানুষ রূপ দিয়ে মূলত বস্তুগত উপাদানগুলো তৈরি করেছে, সেগুলো হলো অবস্তুগত বা অদৃশ্যমান উপাদান। তো এরপর আছে হচ্ছে এদেশের সংস্কৃতির বস্তুগত উপাদানগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ঘরবাড়ি, ঘরবাড়ির পাশাপাশি রয়েছে আসবাবপত্র, পোশাক, যানবাহন, খাবার এবং হচ্ছে চাষাবাদের উপকরণ সহ বিভিন্ন রকমের কি বইপত্র ইত্যাদি। আমাদের সংস্কৃতির অবস্তুগত উপাদানসমূহ হলো সামুদ্রিক জ্ঞান, যেটা একদম মানুষের ভেতরে থাকে, মনোভাব, দৃষ্টিভঙ্গি, ধর্মীয় বিশ্বাস এবং হচ্ছে নীতিবোধ, ভাষা, বর্ণমালা, শিল্পকলা, সাহিত্য, সঙ্গীত, আদর্শ, মূল্যবোধ, জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখা ইত্যাদি। তো এগুলো হচ্ছে আমাদের যে অবস্তুগত উপাদান, যেগুলো সরাসরি খালি চোখে দেখা যায় না, কিন্তু মানুষের মধ্যেই যেগুলোর অস্তিত্ব আছে, তো সেগুলোই হলো অবস্তুগত উপাদান। আমাদের দেশের মানুষ নিজস্ব প্রয়োজনেই বংশগত সংস্কৃতির উপাদানসমূহ সৃষ্টি করেছে। এসব উপাদান শত শত বছর ধরে টিকে থাকতে পারে। আবার যেমন আমরা জাদুঘরে গেলে এসব অনেক জিনিস দেখতে পাই যেগুলো শত বছরের পুরনো, সেগুলো দেখে আমরা বাংলাদেশে সে সময়ের মানুষ এবং তাদের সংস্কৃতি সম্পর্কে ধারণা পাই। তো আমাদের পূর্বপুরুষেরা কীরকম জীবনযাপন করতো, তারা কীরকম পোশাক পরতো, তারা নিজেদেরকে অস্তিত্ব রক্ষার জন্য কীরকম ধরনের হাতিয়ার ব্যবহার করতো, বা তারা কীরকম ধরনের খাবার খেত, কোন ধরনের হচ্ছে জীবনযাত্রা তাদের ছিল, সেই বিষয়গুলো কিন্তু আমরা বাংলাদেশের যে প্রাচীন যে জাদুঘরগুলো আছে সেই জাদুঘরে গেলেই কিন্তু আমরা সেগুলো দেখতে পাই। সেখানে রয়েছে তাদের ব্যবহারযোগ্য নিত্য প্রয়োজনীয় বিভিন্ন রকমের তৈজসপত্র, রয়েছে তাদের বিভিন্ন রকমের আসবাবপত্র এবং তার পাশাপাশি তাদের তৈরি হাতিয়ার যেগুলো তারা তাদের অস্তিত্ব রক্ষার জন্য ব্যবহার করতো ইত্যাদি জিনিসগুলো আমরা দেখতে পাবো। এবং আমাদের পূর্বপুরুষের যে অঙ্কনকৃত ছবি ছিল, তাদের যে অভ্যন্তরীণ যে মেধার প্রকাশ, এই জিনিসটাও কিন্তু আমরা জাদুঘরে যে দেখতে পারি, কারণ জাদুঘরে এই সবগুলোকে একভাবে সম্মিলিতভাবে স্থান দেওয়া হয়েছে। এটাই মূলত এখানে তোমাদের লিখে দেওয়া হয়েছে। এগুলোর মধ্যে কোনো কোনো আছে যেগুলো হলো শত বছরের পুরাতন, অর্থাৎ 100 বছর বা তারও বেশি বছরের পুরাতনও কিন্তু কিছু কিছু জিনিস রয়েছে, যেগুলো কিন্তু এই শত শত বছর ধরেই ওই একই রকমভাবে কিন্তু জাদুঘরে সংরক্ষণ করে রাখা আছে। তো সেগুলো দেখে আমরা বাংলাদেশের সে সময়ের মানুষের এবং তাদের সংস্কৃতি সম্পর্কে ধারণা করতে পারি যে তারা সেই সময় আসলে কেমন ছিল। এরপর আছে বাংলাদেশের সংস্কৃতির বস্তুগত এবং অবস্তুগত উপাদান কোনোভাবেই পরস্পর থেকে বিচ্ছিন্ন নয়, কেননা সংস্কৃতির বস্তুগত উপাদানের মধ্য দিয়ে সংস্কৃতির অবস্তুগত উপাদান সমূহের পরিচয় পাওয়া যায়। সংস্কৃতির কি বস্তুগত উপাদান দ্বারা সংস্কৃতির অবস্তুগত উপাদানগুলোর পরিচয় পাওয়া যায়, কারণ বস্তুগত উপাদান তৈরি করেছে মূলত অবস্তুগত যে উপাদানগুলো আছে সেগুলা। যেমন নকশিকাঁথা বাংলাদেশের সংস্কৃতির একটি বস্তুগত উপাদান, কারণ নকশিকাঁথা কি মানুষের যে জ্ঞান বিজ্ঞান বা জ্ঞানের একটা কি বহিঃপ্রকাশ, তার হচ্ছে চিন্তাশীল সৃজনশীল মনের একটা বহিঃপ্রকাশ হলো বাংলাদেশের তৈরিকৃত নকশিকাঁথা। এর মধ্যে যখন ফুল, পাতা, হাড়ি, হাতি ঘোড়া বা অন্য কোনো দৃশ্য সেলাই করা হয় তখন তা হয়ে ওঠে এদেশের নারী মনের চিন্তার বহিঃপ্রকাশ। তো এটাই হলো কি আমাদের বস্তুগত সংস্কৃতির একটা উদাহরণ। বাংলাদেশের সাংস্কৃতিক উপাদানগুলোর একটি পরিবর্তনে অন্যগুলোরও পরিবর্তন হয়। যেমন বাংলাদেশের সংস্কৃতিতে শাড়ি একটি উপাদান, প্রযুক্তির পরিবর্তনে শাড়ির রং ও ডিজাইন পরিবর্তন এসেছে, শাড়ি পরার ধরনেও এসেছে পরিবর্তন।
2 নম্বর যে কাজটা আছে এটা একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই। 2 নম্বর কাজটা তোমরা নিজেরা এগুলো কাজ অবশ্যই ভালোভাবে করার চেষ্টা করবে। যেমন এখানে দেখো কি লেখা আছে, বাংলাদেশের সংস্কৃতির বস্তুগত এবং অবস্তুগত উপাদানের একটা তালিকা প্রস্তুত করো। এখন একটু আগে আমরা কিন্তু দেখে আসলাম যে বস্তুগত উপাদানগুলো কি। তো বস্তুগত উপাদানগুলো যেগুলো আমরা সরাসরি চোখে দেখতে পাই, যেমন নকশিকাঁথা, ঘর, বাড়ি, দালান কোঠা, যানবাহন, এগুলো হলো বস্তুগত উপাদান। আর অবস্তুগত উপাদান হচ্ছে যেগুলো সরাসরি দেখা যায় না। অবস্তুগত উপাদান যদি তোমরা খুঁজে না পাও, এখানে ভালো করে দেখে নেবে যে এখানে তোমাদের অবস্তুগত উপাদান লেখা আছে। তো এগুলো তোমরা নিজেদের মতো করে একটা তালিকা তৈরি করবে যে অবস্তুগত উপাদান এবং বস্তুগত উপাদান লিখে, বস্তুগত উপাদান যেগুলো আছে ওগুলো তোমরা নিচে নিচে লিখে দেবে, আর অবস্তুগত উপাদান যেগুলো আছে সেগুলো তোমরা নিচে নিচে লিখে দেবে। এখন অবস্তুগত উপাদান কোনগুলো, এই যে যেখানে মার্ক করে রেখেছি এগুলো হলো এক একটা অবস্তুগত উপাদান। যেমন আছে সামুদ্রিক জ্ঞান, মনোভাব, দৃষ্টিভঙ্গি, ধর্মীয় বিশ্বাস, নীতিবোধ, ভাষা, বর্ণমালা, শিল্পকলা, সাহিত্য, সঙ্গীত, আদর্শ, মূল্যবোধ, জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখা ইত্যাদি হচ্ছে অবস্তুগত উপাদান। তো আশা করি এই পার্টটা অনেক ভালোভাবে তোমরা পড়তে পেরেছো। এবার আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট যে পড়াটা আছে, অর্থাৎ নেক্সট যে পার্টটা আছে পার্ট 3, বাংলাদেশের সংস্কৃতির ধরন। এটা একটু ভালো করে দেখে নাও। বাংলাদেশের সংস্কৃতির ধরন, সংস্কৃতি নির্মাণে ভৌগোলিক পরিবেশ, আবহাওয়া, উৎপাদন। সংস্কৃতি নির্মাণে কি ভৌগোলিক পরিবেশ, আবহাওয়া, উৎপাদন পদ্ধতি ইত্যাদি বিশেষ ভূমিকা রাখে। তো সংস্কৃতি নির্মাণে ভৌগোলিক পরিবেশ এটা কেন বলেছে? কারণ হচ্ছে আমরা জানি এক এক দেশের যে সংস্কৃতিটা আছে ওইটা এক এক রকমের। এটা কিন্তু নির্ভর করে ওই দেশের ভৌগোলিক পরিবেশ, আবহাওয়া, উৎপাদন ইত্যাদির উপর। যেমন বাংলাদেশের সংস্কৃতির সাথে জাপানের সংস্কৃতি কিন্তু কোনোভাবে মিলবে না। উভয় দেশের আবহাওয়া, জলবায়ু ইত্যাদি সব কিছুই আলাদা। এই জন্য এদের যে মানব মনের যে বহিঃপ্রকাশ এগুলো আলাদা। সুতরাং সংস্কৃতির যে বিষয়টা আছে ওইটাও কিন্তু আলাদা আলাদা হবে। অর্থাৎ সংস্কৃতির যেটা, সেটার মূল যে ব্যাখ্যাটা একটু আগে আমি দিয়েছি প্রথমেই পাঠ শুরু করার আগে, মানুষের যে চিন্তাশীল মনের যে বহিঃপ্রকাশ ওটাই হলো মানুষের মূলত সংস্কৃতি। তো ফলে এক এক দেশের কি মানুষের সংস্কৃতি এক এক রকম। ওই যে উদাহরণ দিলাম, বাংলাদেশের মানুষের সংস্কৃতি একরকম, আবার জাপানের মানুষের সংস্কৃতি আর এক রকম। এইটা আবার একটি দেশের মধ্যে নানা ধরনের সংস্কৃতি বিকশিত হতে পারে, সেটা কি? তাই সংস্কৃতি কোনো স্থবির বিষয় নেই, এটা পরিবর্তনশীল। যেমন বাংলাদেশের পূর্ব বা প্রাচীন বা আমাদের আদিম পুরুষেরা যেভাবে জীবনযাপন করতো, আমরা কিন্তু ওইভাবে জীবনযাপন করি না। আমরা আমাদের জীবনযাপনের কিন্তু একটি সভ্যতা মানে আরও উন্নত অগ্রগতি নিয়ে এসেছি। তো এইটাই বোঝাইছে যে সংস্কৃতি কিন্তু সবসময় একই রকম থাকে না, সংস্কৃতি প্রতিনিয়তই পরিবর্তনশীল হয়। আমাদের পূর্বপুরুষেরা যেই লাইফস্টাইলে চলেছে, যেই নিয়ম মাফিক তারা জীবনযাপন করেছে, আমরা কিন্তু ওই নিয়মে কোনোভাবেই চলতে পারবো না। আমরা কিন্তু তার থেকে কোনো না কোনো দিকে এগিয়ে রয়েছি, অর্থাৎ আধুনিক বা উন্নত মননশীলের অধিকারী। তাই আমাদের সংস্কৃতিটাও হবে তাদের থেকে আলাদা, বা এই জন্যই বলেছে সংস্কৃতিটা পরিবর্তনশীল। সংস্কৃতির সবটাই বদলে যায় কিন্তু তা নয়, সংস্কৃতির কিছু প্রধান দিক আছে দীর্ঘ সময় অপরিবর্তনীয় থেকে যায়। কিছু কিছু সংস্কৃতি আছে যেগুলো দীর্ঘ সময় অপরিবর্তন থেকে যায়, যেমন পেশা, লিঙ্গ, বয়স, স্থান, উৎপাদন পদ্ধতি, শিক্ষা, ধর্ম ইত্যাদি নানা বৈশিষ্ট্যের ভিত্তিতে একটি দেশের অভ্যন্তরে বিভিন্ন ধরনের সংস্কৃতির চর্চা হতে পারে। যেমন গ্রামীণ সংস্কৃতি, শহরের সংস্কৃতির মধ্যে পার্থক্য রয়েছে। গ্রামের ভৌগোলিক পরিবেশ থেকে পুকুর, নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত, সমুদ্র, দিগন্ত, বিস্তৃত মাঠ ইত্যাদি থাকে। এগুলো হচ্ছে মূলত গ্রামের যে সংস্কৃতি বা গ্রামের পরিবেশ এগুলা। তো গ্রামের পরিবেশের মধ্যে এগুলো থাকে, এগুলো তো আমরা জানি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে গ্রামের সংস্কৃতির মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জারি সারি, বাউল, ভাটিয়ালা, ভাওয়াইয়া, ভাটিয়ালি, মুর্শিদি, গম্ভীরা ইত্যাদি নানা অঞ্চলের গানে ফুটে ওঠে গ্রামের মানুষের হাসি কান্না। তো এগুলো হচ্ছে গ্রামীণ সংস্কৃতি। পাশাপাশি আমি যদি আলোচনা করি যে শহরের সংস্কৃতিটা কীরকম, তাহলে এখানে তোমরা দেখতে পারবে, বিষয়টা ক্লিয়ার হতে পারবে যে অন্যদিকে শহরের যে সংস্কৃতিটা আছে সেটা হলো ভৌগোলিক পরিবেশ, পেশা, যান্ত্রিক জীবন ইত্যাদি গড়ে তুলেছে শহরের সংস্কৃতি। এই জন্যে শহরের পরিবেশ আর গ্রামের পরিবেশ যেহেতু এক নয়, সুতরাং এদের মধ্যবর্তী যে সংস্কৃতিটা আছে এগুলো অবশ্যই আলাদা আলাদা হবে। বাংলাদেশের কথাই যদি আমরা চিন্তা করি যে বাংলায় চিরায়ত সংস্কৃতির পাশাপাশি এখানে প্রবেশ করেছে আধুনিক দালান কোঠা এবং প্রচুর যান্ত্রিক গাড়ি। বাংলাদেশের বিভিন্ন শহর, তোমরা ঢাকা শহরের দিকে তাকাও বা রাজশাহী বা চট্টগ্রাম শহরের দিকে তাকাও, এগুলো শহরে যদি দেখো যে আধুনিক দালান কোঠা বা প্রচুর গাড়িতে কিন্তু ভর্তি। এগুলোর সাথে কোনোভাবেই বাংলাদেশের যে একদম সাধারণ পরিবেশ বা গ্রামীণ পরিবেশের জীবনযাত্রা কিন্তু কখনো মিল সম্পন্ন হবে না। তো এটাই হচ্ছে বিশ্বায়নের প্রভাব। বিশ্বায়নের প্রভাবটা কি, যে আধুনিকীকরণ, অর্থাৎ আমরা যে ডিজিটাল বাংলাদেশে বসবাস করছি বা আধুনিক বাংলাদেশে বসবাস করছি, এটার একটা প্রভাব যেটা গ্রামের তুলনায় শহরে কিন্তু বেশি পরিমাণে পড়েছে। একইভাবে বিভিন্ন পেশার মানুষ গড়ে তোলে বিভিন্ন প্রকারের সংস্কৃতির ধারা। উৎসব পার্বণ পালনেও নিম্নবিত্ত, মধ্যবিত্ত আর উচ্চবিত্তদের মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। নারী পুরুষদের পোশাক, জীবনাচার, চিন্তাভাবনার মধ্যেও রয়েছে কি পার্থক্য। আদিকাল থেকে এদেশে বিভিন্ন ভাষাগোষ্ঠীর শব্দভাণ্ডারের সমন্বয়ে গড়ে উঠেছে আমাদের ভাষিক সংস্কৃতি। অস্ট্রো এশীয়, দ্রাবিড়ীয়, তিব্বতী, ইন্দো ইউরোপিয়ান ইত্যাদি নানা ভাষা পরিবার মিলে হয়েছে আমাদের ভাষারীতি। পরবর্তীকালে ওলন্দাজ, পর্তুগিজ, ফরাসি, ইংরেজ উপনিবেশ শাসকদের কাছ থেকে আমরা ভাষা গ্রহণ করেছি অনেক শব্দরীতি। এটা থেকে এটাই বোঝা যাচ্ছে যে বাংলাদেশে যে পূর্বে বিভিন্ন দেশ থেকে অনেক মানুষ যে বাংলাদেশে এসেছিল বিভিন্ন কারণে, তো তাদের থেকে কিন্তু আমরা বিভিন্ন প্রকারের তাদের কিছু সংস্কৃতি আমাদের মধ্যে ঢুকে গিয়েছিল এবং সেটা ভাষার দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে এখনও আমাদের মধ্যে দেখা যায়। যেমন আমরা অনেক রকমের শব্দ যেগুলো আছে সেগুলো কিন্তু ইংরেজিতে ব্যবহার করি, তার মানে ইংরেজদের কাছ থেকে ওই সংস্কৃতিটা আমাদের মধ্যে মানে প্রবেশ করেছে, যেটা এখনও কিন্তু বিদ্যমান। এরপর আছে সাঁওতালদের সোহরায় আমাদের কৃষি সংস্কৃতির সমান অংশীদার। মণিপুরীদের নৃত্য, উত্তরবঙ্গের ক্ষুদ্র নিগোষ্ঠীর ঝুমুর নৃত্য, ত্রিপুরাদের বোতল নৃত্য ইত্যাদি বাংলাদেশের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ও ঝুমুর তালে লিখেছেন অনেক গান। সুতরাং প্রতিনিয়ত অন্য সংস্কৃতির উপাদান গ্রহণ, বর্জন, পরিমার্জন ও পরিবর্ধনের মাধ্যমে আমরা আমাদের সাংস্কৃতিক বৈচিত্র্যকে চর্চা করব এবং পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাব। সর্বশেষ যে কথাটা বললাম এটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ ছিল এবং এই অধ্যায়ের যে মূল টপিক এটাই হচ্ছে লাস্টের, যেটা আমি মার্ক করে রেখেছি। এখানে কি বলেছে আমি তোমাদেরকে আরও একবার পড়ে শোনাচ্ছি। সেটা কি, প্রতিনিয়ত অন্য সংস্কৃতির যে উপাদান আছে এগুলো আমরা অবশ্যই বর্জন করার চেষ্টা করব। যেহেতু আমরা বাংলাদেশি, একজন নিজস্ব দেশপ্রেমিক হিসাবে আমাদের যে উচিত নিজস্ব যে জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হওয়া, অর্থাৎ বাংলাদেশে যেহেতু আমরা বসবাস করি আমাদের উচিত বাংলাদেশের যে সংস্কৃতিটা আছে ওইটাকে অনুসরণ করা। আমরা কখনোই বিদেশি সংস্কৃতির প্রতি ঝুঁকবো না, সবসময় আমরা দেশীয় সংস্কৃতি বা দেশীয় কালচার যেটা আছে ওইটাকে আমরা নিয়ে এগোবো। তো প্রতিনিয়ত অন্য সংস্কৃতির যে উপাদানগুলো আছে এগুলো আমরা গ্রহণ, বর্জন এবং পরিমার্জন করার চেষ্টা করব।
পরিবর্তনের মাধ্যমে আমরা আমাদের সংস্কৃতিকে, বৈচিত্র্যকে চর্চা করব এবং পরিবর্তনের মধ্য দিয়ে আমরা আমাদের সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাব। তো এটাই হচ্ছে মূলত আজকে আমাদের যে পার্টটা ছিল এইটা, যে আমরা হচ্ছে দেশীয় সংস্কৃতিতে উদ্বুদ্ধ হওয়ার একটা চেষ্টা এই অধ্যায়ের মাধ্যমে তোমাদেরকে বোঝানো হয়েছে। এই অধ্যায়টা খুব একটা বড় ছিল এরকমটা বলা যাবে না, যে অধ্যায়টা মোটামুটি একটা ছোট টাইপের অধ্যায় ছিল। তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ। আমার মনে হয় না এই অধ্যায় থেকে বড় কোনো সৃজনশীল প্রশ্ন দিতে পারে, তবে যেগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আছে ওইগুলো আসতে পারে তোমাদের, আর নৈর্ব্যক্তিকের জন্য অনেক বেশি বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং যেভাবে তোমাদের লাইন বাই লাইন পড়ালাম তোমরা ওইভাবে লাইন বাই লাইন পড়ে নেবে। তো এটাই ছিল আজকের এই পর্যন্ত ক্লাস। বেশিক্ষণের ভিডিও হয়নি, 15-16 মিনিটের একটা ভিডিও হবে। তো যেমন এখানে একটা বহু নির্বাচনী প্রশ্ন দেখতে পাচ্ছ, যেমন এখানে লেখা আছে হচ্ছে যে কোনটি বস্তুগত সংস্কৃতি। তো বস্তুগত সংস্কৃতি কিন্তু একটু আগে উদাহরণ দিয়ে আসলাম, যেটা বাস্তবের রূপ রয়েছে। যেমন প্রথমে দেখা যাচ্ছে তৈজসপত্র, তারপর আছে আচার অনুষ্ঠান, 3 নম্বর আছে নৃত্যকলা এবং 4 নম্বর আছে হচ্ছে যে সাহিত্য। এখন এই চারটার মধ্যে কোনটা হলো বস্তুগত উপাদান, এটা আমি তোমাদের কাছে প্রশ্ন লিখে গেলাম, এটা তোমরাই অ্যান্সার করবে, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। তোমরা এখানকার যতগুলো নৈর্ব্যক্তিক আছে এগুলো তোমরা হচ্ছে তোমাদের গাইড দেখে পড়ে নেবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল। যদি আজকের ক্লাসটি বা আজকের এই ক্লাসের ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই রাখছি, দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।